আসসালামু আলাইকুম। হোয়াইট কালারের মধ্যে মিনাকারি কাজ করা আজকে কিছু আপনাদের জন্য 4 পিসের কালেকশন নিয়ে আসছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে বুটিক সেট 4 পিস থাকবে। অনেক সুন্দর করে প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা আছে। এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে কোনোটা কালার আসলে বাদ দেওয়ার মতো না। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে আমার কালেকশনগুলো বুঝতে পারবেন। এবং প্রত্যেকটা ড্রেসের সাথে আমরা কন্ট্রাস্ট দোপাটা পাবো। প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভেল ঈদ কালেকশন থাকবে। আমি কাজগুলো একটু বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে সম্পূর্ণই হচ্ছে হোয়াইটের মধ্যে মাস্টার্ড কালার সুতিতে কাজ করা, গোল্ডেন জরি সুতো, গোল্ডেন সিকোয়েন্সের কাজ করা, পুরো ড্রেসটা জুড়ে কিন্তু আমরা এই কাজগুলো পেয়ে যাব। আর ফেব্রিক্সটা থাকবে ব্রাশো শিফন ফেব্রিক্সের মধ্যে, একেবারে সফট একটা ফেব্রিক্সের মধ্যে। আর এই হচ্ছে ইনারের ফেব্রিক্সটা, দেখুন ইনারের ফেব্রিক্সটা কতটা সলিড একটা ফেব্রিক্সের মধ্যে আমরা পেয়ে যাব। এই হচ্ছে টোটালি ডিজাইনটা থাকবে ড্রেসের, ফ্রন্টের ডিজাইন এটা, আর স্লিভসের ডিজাইনটা তো অনেক সুন্দর থাকবে, হেভি পেয়ে যাবো আমরা। স্লিভসের ডিজাইনটাও অনেক স্মার্ট থাকবে। এবং দুপাট্টা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা টোটালি একটা 4 পিসের কালেকশন। এই যে এ হচ্ছে সম্পূর্ণ সালোয়ারটা থাকবে, এখানে প্যাসেজ দেওয়া আছে, এটা সালোয়ারের প্যাসেজে চলে আসবে, সালোয়ারের পারে আপনারা বসাতে পারবেন। আর এই আসবে দুপাট্টা, দুপাট্টাটা খুব সুন্দর দুপাট্টা থাকবে, মানে চমৎকার ওয়ার্ক থাকবে দুপাট্টাটার মধ্যে, অনেক সুন্দর করে আমরা কাজ করা পাবো দুপাট্টাটার মধ্যে। ব্রাশো শিফন ফেব্রিক্সের মধ্যেই দুপাট্টাটার মধ্যে কাজ করা, এবং পাটাতে সুন্দর করে কিন্তু আমরা জরি সুতোর কাজ করা, বুটিক্সের কাজ করা পাচ্ছি। আর প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1700 টাকা করে। এটা হচ্ছে পার্পেল কালারটা, এটা হোয়াইটের সাথে থাকবে হচ্ছে পার্পেল কালার কম্বিনেশনটা। প্রত্যেকটা ড্রেস সুন্দর, এখান থেকে আসলে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না। কারুকার্য ডিজাইন করা, এগুলো ডিজাইনার ওয়ার্ক, প্রত্যেকটা ড্রেসের মধ্যেই আমরা ডিজাইনার ওয়ার্ক পাচ্ছি। এই সালোয়ারটা চলে আসবে, এটা হচ্ছে প্যাসেজটা থাকবে। আর এই চলে আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সেই সুন্দর, সেই সুন্দর দোপাট্টা, সম্পূর্ণই কাজ করা আছে। এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবে না, প্রত্যেকটা ড্রেস সুন্দর, এগুলি স্ট্যান্ডার্ড। এই চলে আসবে হচ্ছে, এটা হচ্ছে হোয়াইটের সাথে সি গ্রিন কালার কম্বিনেশনটা থাকবে। এটা হচ্ছে হোয়াইটের সাথে সি গ্রিন কালার কন্ট্রাস্টটা থাকবে। প্রাইস মাত্র 1700 টাকা, প্রত্যেকটাই 4 পিস। এবং বডিতে যে কালার সুতি দিয়ে কাজ করে সেই কালারের আমরা সালোয়ার পাচ্ছি, প্লাস হচ্ছে দোপাট্টাটাও কিন্তু সেরকম পাচ্ছি। এই হচ্ছে মূলত দোপাট্টা থাকবে, দোপাট্টাটা সেরা দোপাট্টা, সুন্দর দোপাট্টা, 1700 টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে চাইলে এখনই অর্ডারটা কনফার্ম করতে পারেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের এই পার্টি ড্রেসগুলো কিন্তু নিতে পারবেন 1700 টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার কন্ট্রাস্টটা থাকবে, এটা হচ্ছে মিষ্টি পেঁয়াজ কালার কন্ট্রাস্টটা থাকবে। এই আসবে হচ্ছে সালোয়ারটা পাবো আমরা, আর এটা স্লিভসটা, আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টা খুব সুন্দর দোপাট্টা পাবো, অনেক সুন্দর করে দোপাট্টাটার মধ্যে কাজ করা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডারটা করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।